এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বৃহস্পতিবার সকালে বারুইপুর ইদান কমিটির পরিচালনায় বারুইপুর আদালত প্রাঙ্গণে ঈদ উল ফিতর উপলক্ষে একটি নামাজের আয়োজন করেছিল। দীর্ঘ এক মাস রমজান পালন করার পর এই রমজান মাস হলো পবিত্র মাস। এই এক মাসে আমরা শিখেছি ধৈর্য কীভাবে রাখতে হয়। নিষ্ঠার সাথে ধৈর্য শক্তি না থাকলে আমরা মানুষ ও আল্লাহকে ভালোবাসতে পারবো না। এই রমজান মাস হলো ভ্রাতৃত্ব বন্ধনে রাখার মাস, একে অপরকে ভালোবাসা, আনন্দ দেওয়া ও সম্প্রীতি রাখার এই মাস। বারুইপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গা থেকে বহু মুসলিম সম্প্রদায়ের মানুষ বৃহস্পতিবার সকালে বারুইপুর মহকুমার অন্তর্গত বারুইপুর আদালত প্রাঙ্গণে নামাজ পড়তে আসে। এই নামাজ পড়ার উপলক্ষে বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায়ের নেতৃত্বে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস সহ মুসলিম সম্প্রদায় বেশ কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত ছিলেন। এই সম্বন্ধে বিমান বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি প্রেস করুন।
الله أكبر، الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
বই কই আমার? বাবু, আমার বই কই?
سمع الله لمن حمده. الله أكبر.
শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
মানে মিলন ঈদ।
কি বলবেন একটু?
একদম নিচু করে তাহলে।
তো শান্তিপূর্ণভাবে ঈদ হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যেখানে ঈদ হয় সেখানে গেছেন এবং আমরা প্রত্যেক বছর এই দিনে আমরা বিশেষ করে ঈদ হোক, দুর্গাপুজো হোক, সবাই সম্মিলিতভাবে এই উৎসবগুলো আমরা পালন করি। এটাই আমাদের গর্বের বিষয়, এটাই আমাদের পরম্পরা এবং আমরা চাই যে আগামী দিনগুলো সবার ভালো হোক এবং সবাই সুস্থ থাকুন। সরকার মানুষের পাশে রয়েছে, আমরা মানুষের পাশে রয়েছি। মানুষের পাশে থেকে মানুষকে সেবা করে যে আনন্দ পাওয়া যায় সে আনন্দ অন্য কিছুতে পাওয়া যায় না। যে উৎসবই হোক না কেন, সে হিন্দুর উৎসব হোক, মুসলমানের উৎসব হোক, খ্রিস্টানদের উৎসব হোক, সব উৎসবে আমরা সামিল হই এবং আমাদের এটাই পশ্চিমবঙ্গের ঐতিহ্য বলতে পারেন এবং সেইটাই বজায় থাকবে, এটা আমি প্রত্যাশা করি।